Air Transat airline flight 236 Toronto থেকে লিসবন যাচ্ছিল। তখন ঠিক মধ্যরাত এবং বিমানটি আটলান্টিক মহাসাগরের মাঝখানে 39,000 ফুট উচ্চতায় ভ্রমণ করছিল। ফ্লাইটটি ছিল অন্যান্য দিনের মতন স্বাভাবিক, এতে কোনো ধরনের প্রবলেম ছিল না। কিন্তু হঠাৎ বিমানটিতে এমন কিছু ঘটে যা কিছুক্ষণের মধ্যে পুরো পরিস্থিতি বদলে দিতে চলেছে। আমরা এখানে আপনাকে বলে রাখি যে আটলান্টিক মহাসাগরের উপরে 39,000 ফুট উচ্চতা থেকে স্থলটি খুব বেশি দেখা যায় না। সেখানে ক্যাপ্টেন হঠাৎ বুঝতে পারলেন জাহাজের জ্বালানি ফুরিয়ে আসছে। উভয় পাইলটদের জন্য এটি অত্যন্ত ভয়ঙ্কর পরিস্থিতি ছিল, কারণ আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে জ্বালানি ফুরিয়ে যাওয়া মানে কেবল একটি জিনিস, আর তা হলো মৃত্যু। বিগেস্ট ওয়ার্ল্ডের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। এই ঘটনাটি ঘটে 23শে আগস্ট 2001 সালে টরেন্টো পিয়ারসন বিমানবন্দরে। টরেন্টো থেকে লিসবন যাওয়ার জন্য এয়ার ট্রানজিট এয়ারলাইন্সের এয়ারবাস A330 ফ্লাইটের জন্য প্রস্তুত করা হয়েছিল। এটি একটি 7 ঘন্টা বিরতিহীন flight হওয়ার কথা ছিল, সেজন্য এতে 48 মেট্রিক টন জ্বালানি যোগ করা হয়েছিল এবং সব প্রস্তুতির পরে বোর্ডিং প্রক্রিয়া শুরু হলো। স্থানীয় সময় অনুযায়ী রাত ঠিক 9:30। flight 236-এ 293 জন যাত্রী এবং 2 জন পাইলট সহ 13 জন ক্রু সদস্য ছিলেন। 48 বছর বয়সে flight ক্যাপ্টেন রবার্ট পিসে, যার 16,000 ঘন্টা ফ্লাইটের অভিজ্ঞতা ছিল। প্রথম অফিসার ছিলেন 28 বছর বয়সী ডার্ক ডিগার, যার 5,000 ঘন্টার অভিজ্ঞতা ছিল, যার মধ্যে 400 ঘন্টা এই এয়ারবাস A330 উড়িয়েছিলেন। বিমানটির কথা বলতে গেলে এটি ছিল তখনকার রাষ্ট্রীয় এয়ারবাসের A330 মডেলের, যেটির বয়স মাত্র 2 বছর। সব মিলিয়ে পাইলটদের অভিজ্ঞতার কোনো ঘাটতি ছিল না, জাহাজে কোনো ধরনের ত্রুটিও ছিল না। ফ্লাইটের সমস্ত প্রয়োজনীয়তা পূরণ করার পরে পাইলটরা flight 236 রানওয়েতে নিয়ে যান এবং এটিসির অনুমতি নিয়ে টেক অফ করেন। টেক অফের পর পাইলট atlantic mahasagar পেরিয়ে লিসবন পর্যন্ত জাহাজের দিক ট্র্যাক করেন এবং কয়েক মিনিটের মধ্যেই বিমানটি তার 39,000 ফুট উচ্চতায় পৌঁছে যায়। সাধারণত দীর্ঘ ফ্লাইটে পাইলটদের খুব বেশি কাজ থাকে না, কারণ বেশিরভাগ কাজ অটো পাইলট সিস্টেম দ্বারা সম্পন্ন হয়। পাইলটরা শুধুমাত্র পরিস্থিতি পর্যবেক্ষণ করে এবং কন্ট্রোল টাওয়ারকে তাদের অবস্থান এবং আপডেট সম্পর্কে অবহিত রাখে। flight 236 উড্ডয়নের পর 4 ঘন্টা কেটে গেছে। এখন পর্যন্ত সব কিছু স্বাভাবিক চলছিল এবং রাত হয়ে যাওয়ার কারণে কেবিনের বেশিরভাগ যাত্রী ঘুমিয়ে পড়ে। বিমানটি আটলান্টিক মহাসাগরের ঠিক কেন্দ্রে পৌঁছেছিল এবং সেই মুহূর্তে বিমানটিতে একটি সমস্যা দেখা দেয়। কানাডিয়ান সময় অনুযায়ী রাতে একটা পাইলট বিমানের 2 নম্বর ইঞ্জিনে অর্থাৎ ডান ইঞ্জিনে একটি অদ্ভুত কিছু লক্ষ্য করেন। ইঞ্জিনে তেলের চাপ বেশি ছিল, তেলের পরিমাণ কম ছিল এবং তেলের তাপমাত্রা কম সূচক হয়ে ওঠে। ক্যারিয়ারে প্রথমবারের মতো এই ধরনের ত্রুটি দেখতে পেলেন পাইলট। তিনি সঙ্গে সঙ্গে flight ম্যানুয়াল খুলে এই অদ্ভুত ত্রুটি সম্পর্কে জানার চেষ্টা করেন। সাধারণত যখন বিমানটি চালু থাকে তখন সময়ের সাথে সাথে তেলের তাপমাত্রা বৃদ্ধি পায়, কিন্তু এখানে একটি নিম্ন তাপমাত্রার ইঙ্গিত দিচ্ছিল যা কোনোভাবেই স্বাভাবিক ছিল না। তিনি flight ম্যানুয়ালটিতে এই ত্রুটি সম্পর্কে কোনো তথ্য খুঁজে পাননি। তারপর পাইলটরা দেরি না করে কানাডার এয়ার ট্রানজিটের রক্ষণাবেক্ষণ ইউনিটের সাথে যোগাযোগ করেন এবং তাদের এই ত্রুটি সম্পর্কে সতর্ক করেন।
কিন্তু দুর্ভাগ্যবশত রক্ষণাবেক্ষণ ইউনিটও এই ত্রুটি সম্পর্কে জানতেন না। তারা পাইলটকে এই ত্রুটি পর্যবেক্ষণ করতে বলেন এবং কিছুক্ষণ পর আবার তাদের সঙ্গে যোগাযোগ করবেন তিনি। বিমানের ডান ইঞ্জিনে ত্রুটিপূর্ণ তেলের রিডিং দেখা গেলেও বিমানে কোনো ধরনের সমস্যা ছিল না। কিন্তু পাইলট এই ভেবে শান্ত হয় যে সম্ভবত কিছু সেন্সর তেলের ভুল রিডিং দিচ্ছে। কিন্তু আধ ঘন্টা পর ক্যাপ্টেনের সামনে আরেকটি উপদেশমূলক বার্তা প্রদর্শিত হয়। এই বার্তাটি তেলের সাথে সম্পর্কিত নয়, জ্বালানির সাথে সম্পর্কিত ছিল। বাণিজ্যিক এয়ারলাইন্সের ফিউল তাদের ডানাগুলিতে সমানভাবে বিতরণ করা হয় এবং এটি লক্ষ্য করা গেছে যে flight 236-এর ডান পাকার জ্বালানির পরিমাণ বাম দিকের তুলনায় কম ছিল। সাধারণত এই সমস্যাটি এতটা গুরুতর নয়, কারণ এটি শুধুমাত্র ফ্লাইটের সময় ঠিক করা যেতে পারে। ক্যাপ্টেন সমস্যাটি সমাধান করার জন্য ক্রস ফিল্ড ভালভটি খুললেন। এর ফলে ফিউল বাম দিক থেকে ডান দিকে মিনিটের মধ্যে ফিরে যেতে শুরু করে। এর ফলে উভয় পাখার জ্বালানির পরিমাণ ছিল সমান এবং তার ঠিক 10 মিনিটের মধ্যে ক্যাপ্টেন আবার কম জ্বালানির সিগন্যাল দেখতে পান। এটি এমন একটি সমস্যা যা কোনো পাইলটদের মুখোমুখি হওয়া উচিত নয়, তাও আবার যাত্রী ভর্তি জাহাজে। পাইলট লক্ষ্য করলেন যে ডান ডানায় আবার জ্বালানি শেষ হয়ে গেছে। এখন লিসবনে পৌঁছানোর জন্য পর্যাপ্ত জ্বালানি নেই। এবার বিষয়টি গুরুতর হয়ে উঠেছে। আটলান্টিক মহাসাগরের মাঝখানে প্লেনটিকে ডাইভার্ট করার কোনো বিকল্প ছিল না। বাস্তবে তাদের কাছে একটাই বিকল্প ছিল, আর সেটা হলো অ্যাজোরেস দ্বীপ। আর এই দ্বীপের মধ্যে একটি এয়ারপোর্ট আছে। প্রথমবারের মতো ক্যাপ্টেন সান্তা মারিয়া এটিসির সাথে যোগাযোগ করেন এবং তাদের জানায় যে তিনি জ্বালানি সংকটের কারণে এই বিমানবন্দরে অবতরণ করতে চলেছেন। কিন্তু এখন পর্যন্ত পাইলট নিশ্চিত ছিলেন না যে তিনি এই এয়ারপোর্টে পৌঁছাতে পারবেন নাকি তাকে সমুদ্রে অবতরণ করতে হবে। এই সময়ে জাহাজটিতে 7 টন অথবা 7000 কেজি জ্বালানি অবশিষ্ট ছিল। এটি শুনতে অনেক বেশি হলেও কিন্তু বাস্তবে এটি A330 জ্বালানির ক্ষমতার মাত্র 6% ছিল এবং সেটিও খুব দ্রুত কমছিল। কিন্তু প্রশ্ন হলো, কেন জ্বালানি কম হচ্ছিল? এইবারও কি ভুল রিডিং দেওয়া ফলস সেন্সর ছিল, নাকি আসলে জ্বালানির অভাব ছিল? জ্বালানির ঘাটতি শুধুমাত্র একটি কারণে হতে পারে, যে কোথাও থেকে জ্বালানি লিক হচ্ছে। জানার জন্য ক্যাপ্টেন flight ক্রুদের উইংয়ের ট্রেইলিং প্রান্ত পর্যবেক্ষণ করার নির্দেশনা দেন। যদি জ্বালানি লিক হয় তাহলে অবশ্যই সেখান থেকে একটি ইঙ্গিত পাওয়া যাবে, কিন্তু অন্ধকারের কারণে এমন কোনো ইঙ্গিত পাননি নাবিকরা। এখন অবস্থা এমন ছিল যে প্রতি 5 মিনিটে 1 টন জ্বালানি ফুরিয়ে যাচ্ছিল। এটা ক্যাপ্টেনের কাছে স্পষ্ট হয়ে গেল যে কোথাও থেকে জ্বালানি লিক হচ্ছে। তাদের কাছে এখন মাত্র 25 মিনিটের জ্বালানি অবশিষ্ট ছিল, তাই বিমানবন্দরে পৌঁছানো সম্ভব ছিল না। এই সময় ক্যাপ্টেন ও ফার্স্ট অফিসার এটিসির সঙ্গে কন্টিনিউ যোগাযোগ রাখছিলেন এবং এটিসির তরফ থেকে এমনটা বলা হয় জাহাজটিকে 39,000 ফুট থেকে 20,000 ফুট পর্যন্ত নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। কিন্তু ক্যাপ্টেন তা করতে রাজি হননি, কারণ পাইলট বিশ্বাস করেছিলেন যে জ্বালানি লিকেজ নিশ্চিত হয়ে গেলেও জাহাজটিকে আবার উপরে নিয়ে যাওয়া সম্ভব হবে না। তাদের এখনও 39,000 ফুট উপরে গ্লাইডিং করার বিকল্প রয়েছে।
পরবর্তী কয়েক মিনিটের মধ্যে জাহাজের ডান ইঞ্জিনে আগুন লাগলে সমস্ত সন্দেহ দূর হয়ে যায়। এটা দেখে জাহাজে বিশৃঙ্খলা দেখা দেয় এবং যাত্রীরা যারা তখনও শান্তিতে ঘুমাচ্ছিল তাদের মনে ভয়ের মেঘ ঢেকে যায়। জাহাজটিতে এখন 4.5 টন জ্বালানি ছিল এবং মাত্র একটি ইঞ্জিন অবশিষ্ট ছিল। এই একটি ইঞ্জিন বিমানটি ক্রুজ করা সম্ভব ছিল না এবং ধীরে ধীরে উচ্চতা কমতে শুরু করে। অন্যদিকে বিমানবন্দরে একটি জরুরি অফিস ছিল। ফায়ার ট্র্যাক এবং জরুরি কর্মীরা সব ধরনের পরিস্থিতি মোকাবেলায় তাদের প্রস্তুতি শুরু করে, যেখানে বিমানটি এখনও টেরসিরা বিমানবন্দর থেকে 240 কিলোমিটার দূরে ছিল। বিমানে এখন 600 কেজি জ্বালানি অবশিষ্ট ছিল। এরই মধ্যে যা আশঙ্কা ছিল তাই হয়েছে। বিমানটির বাম ইঞ্জিনটি পুড়ে যায় এবং flight 236 ইঞ্জিন ছাড়াই আটলান্টিক মহাসাগরের উপর দিয়ে গ্লাইডিং শুরু করে, যেখানে ক্যাপ্টেন 20,000 ফুট উপরে জাহাজ না নামানোর সিদ্ধান্ত একেবারেই সঠিক প্রমাণিত হয়েছিল। উভয় ইঞ্জিন বন্ধ থাকায় জাহাজের ভেতরে অন্ধকার নেমে যায়, কারণ ইঞ্জিন বন্ধ থাকার কারণে বিমানের বৈদ্যুতিক ব্যবস্থা বন্ধ হয়ে যায়। সৌভাগ্যবশত জাহাজের অটোমেটিক টারবাইন বেরিয়ে এসেছে, যা বাতাসের গতি থেকে পর্যাপ্ত বিদ্যুৎ উৎপন্ন করে, যাতে ককপিটের গুরুত্বপূর্ণ যন্ত্রপাতি চলতে পারে। এখন শুধু বিমানবন্দর 120 কিলোমিটার দূরে ছিল। জাহাজটি 30,000 ফুট নিচে নেমে এসেছিল এবং ক্যাপ্টেনকে কেবল গ্লাইডিং করে এই দূরত্ব অতিক্রম করতে হয়েছিল। যাত্রী কেবিনের অন্ধকার এবং নীরবতা একটি ভয়ের অনুভূতি তৈরি করে, এমন নীরবতা যা সম্ভবত একটি বিপর্যয়ের ইঙ্গিত করছিল। সবচেয়ে খারাপ অবস্থা ছিল যে জাহাজটি বিমানবন্দরে পৌঁছাতে না পারলে সমুদ্রে নামতে হবে। এই কারণে বিমান ক্রুরা যাত্রীদের জলে নেওয়ার কথা উল্লেখ করে এবং সাগরে অবতরণ সব দিক থেকেই বিপজ্জনক মনে করে, কারণ যাত্রীরা আঘাত থেকে বেঁচে গেলেও তারা পানিতে ডুবে যেতে পারে এবং জলে ডুবে থাকলে হাইপোথার্মিয়ার কারণে সে মারা যেতে পারে। তখন জাহাজের উচ্চতা প্রতি মিনিটে 2000 ফুটে নেমে আসছিল, অর্থাৎ আগামী 15 মিনিটের মধ্যে হয় জাহাজটি বিমানবন্দরে পৌঁছাবে, নয়তো সমুদ্রে থাকবে। বিমানটি এয়ারপোর্ট থেকে মাত্র 15 কিলোমিটার দূরে ছিল। তখন এর উচ্চতা ছিল 13,000 ফুট এবং সাধারণত এত দূরত্বে 3000 ফুট উচ্চতা রাখতে হয়। এখন পাইলট যদি নোজ ড্রাইভিং করে তার উচ্চতা কমিয়ে দেন, তবে বিমানের গতি খুব দ্রুত বেড়ে যাবে এবং এই পরিস্থিতিতে ক্র্যাশ ল্যান্ডিংয়ের সম্ভাবনা অনেক বেশি থাকে। তাই পাইলট জাহাজটিকে একইভাবে 360 ডিগ্রি ঘুরিয়েছেন। যখন এই রাউন্ডটি শেষ হয়েছিল তখন বিমানবন্দর থেকে দূরত্ব একই ছিল এবং উচ্চতা 5000 ফুটে নেমে গিয়েছিল। এজন্য পাইলট জাহাজটিকে রানওয়ের সাথে সামঞ্জস্য রেখেছিলেন এবং এটিকে এস টার্ন স্থাপন করেন। এস টার্ন দূরত্বর কারণে রানওয়ে থেকে জাহাজের দূরত্ব বেড়েছে, যার ফলে উচ্চতা কমাতে অনেক সময় লেগেছে। স্বাভাবিক অবস্থায় অবতরণের সময় ফ্ল্যাপগুলি খোলা রাখা হয়, যা টেনে আনে এবং ইঞ্জিনের থ্রাস্ট বাড়ায়, যা প্লেনের নাক উপরে উঠে যায় এবং flight 236-এর কাছে থ্রাস্ট থাকে না।
পাইলটদের কাছে বিমানটি অবতরণের একটি মাত্র সুযোগ ছিল। অবশেষে বিমানটি একটি জোরে ধাক্কা দিয়ে রানওয়েতে আঘাত করে এবং 12টির মধ্যে 8টি টায়ার ফেটে যায় এবং প্লেন থামাতে একটু অসুবিধা হলেও অবশেষে স্কিডিং বন্ধ করে দেয়। বিমানটি থামার সাথে সাথে ল্যান্ডিং গিয়ারে আগুন ছড়িয়ে পড়ে, যা বিমানবন্দরে ক্রুরা দ্রুত নিয়ন্ত্রণে আনে। flight 236 ছিল বিমান চলাচলের ইতিহাসে প্রথম এবং শেষ যাত্রীবাহী বিমান যা একটি ইঞ্জিন ছাড়াই দীর্ঘতম ফ্লাইটের রেকর্ড স্থাপন করে। ডান ইঞ্জিনে জ্বালানি ফুটো হওয়ার কথা উল্লেখ করে যখন তদন্ত করা হয়েছিল, তখন দেখা গেছে যে টরেন্টোতে টেক অফের আগে রক্ষণাবেক্ষণকারী কর্মীরা ইঞ্জিনের একটি অংশ পরিবর্তন করেছিলেন, তবে সেই অংশটি অন্য বিমানের ছিল। আলগা ফিটিংয়ের কারণে এতে কম্পন সৃষ্টি করেছিল, যা কাছাকাছি জ্বালানি লাইন বন্ধ করে দেয়। এই ঘটনার পর এয়ারবাস একটি নতুন সিস্টেম ইনস্টল করেছে, যা ভবিষ্যতে পাইলটদের থাকার সময় জ্বালানি ফুটোও শনাক্ত করতে পারবে। এক বছর পর ক্যাপ্টেন রবার্ট এবং ফার্স্ট অফিসার ডার্ক ডিগারকে এয়ারবাস A330 dead stick অবতরণ করার জন্য সুপিরিয়র এয়ারম্যানশিপ অ্যাওয়ার্ড প্রদান করা হয়। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিন, আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।